টিকটকের মনিটাইজেশন কিভাবে চালু করবেন আজকে আমি দেখাবো যে টিকটকের মনিটাইজেশন চালু করে ইনকাম কিভাবে করবেন, আপনার ডলারগুলো কিভাবে হাতে পাবেন। তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যদি আপনি স্কিপ করে দেখেন তাহলে কোনোভাবে আপনি এই ভিডিওটা থেকে কিছুই শিখতে পারবেন না বা আপনি আপনার মনিটাইজেশনটাও চালু করতে পারবেন না। দেখেন, টিকটক থেকে মনিটাইজেশন চালু করতে হলে বা মনিটাইজেশন পেতে হলে কোম্পানির টিকটক অ্যালগোরিদমের যে নিয়ম বা কমিউনিটি গাইডলাইন রুলস, এগুলো আপনাকে মানতে হবে, জানতে হবে। আর বিশেষ করে সর্বপ্রথম যে কাজটা করবেন, মনিটাইজেশন অ্যাপ্লাই করার আগে আপনি এখান থেকে এই যে প্রোফাইলে ক্লিক করবেন, ঠিক আছে? এই প্রোফাইলে ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে আপনি এই যে উপরে থ্রি ডট, এখানে ক্লিক করবেন। মনিটাইজেশন চালু করার আগে এই অপশনটা চেক করবেন। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। তারপর এই যে দেখেন টিকটক স্টুডিও, এই টিকটক স্টুডিওতে আপনি ক্লিক করবেন। এই যে দেখেন এখানে লেখা আছে অ্যাকাউন্ট চেক, হ্যাঁ, আপনি এই অ্যাকাউন্ট চেকে ক্লিক করবেন। আপনার অ্যাকাউন্ট এখন চেক হবে, আপনার প্রত্যেকটা ভিডিও চেক করবে, আপনার ভিডিওতে কোনো কমিউনিটি গাইডলাইন আছে কিনা, ভাইলেশন আছে কিনা, স্ট্রাইক আছে কিনা, এগুলো চেক করে আগে আপনাকে দেখতে হবে। এখানে যে টিক চিহ্ন উঠতেছে, যদি ক্রস বাটন উঠে তাহলে সেই ভিডিওটাকে আপনাকে ডিলিট করতে হবে, কারণ ভিডিও যদি এরকম ক্রস বাটন উঠে থাকে, টিক চিহ্ন সবগুলোতে না থাকে, তাহলে সেই ভিডিওর কারণে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। আর রুলসগুলো কি? রুলসগুলো হলো আপনার এই যে দেখছেন এখানে এই যে অপশনটা দেখেন একটু, এই যে অপশনটা দেখেন, এখানে সব কিন্তু গ্রিন সিগন্যাল উঠেছে, তার মানে আমার অ্যাকাউন্ট গুড। তাহলে আমি কি করব এখন, এই যে ইএস এ ক্লিক করব, এই যে ইএস, আপনি এখানে ক্লিক করে দেবেন, আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ সুরক্ষিত এবং কোনো রকম কোনো ভাইলেশন বা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক কিছুই নেই। তো আমরা এখান থেকে এখন ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পরে এই যে দেখেন আমরা এখন মনিটাইজেশন অপশনটা চালু করব। এজন্য আপনি আবার ওই যে ইনবক্সে ক্লিক করবেন। ইনবক্সে ক্লিক করার পরে এই যে দেখেন সিস্টেম নোটিফিকেশন নামে যে অপশনটা আছে, এই সিস্টেম নোটিফিকেশন, এখানে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন উপরে অনেকগুলো অপশন চলে আসছে, এই যে উপরে অনেকগুলো অপশন চলে আসছে। এখান থেকে আপনি একটু স্ক্রল করে এগুলোকে টেনে বাম পাশে নিয়ে যাবেন। এই যে বাম পাশে নিয়ে গেলাম। এই এখান থেকে দেখেন এই যে মনিটাইজেশন অপশন, এই যে মনিটাইজেশন, আপনি মনিটাইজেশনে ক্লিক করে দেবেন। তো আপনাদের কাছে একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো এখান থেকে মূলত আপনার মনিটাইজেশনটা চালু করতে হবে। এই দেখেন এখান থেকে আমরা এই যে ভিউ মোর, এই ভিউ মোর অপশনটাতে ক্লিক করব। এই ভিউ মোর অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমার এই যে সাত দিনের ব্যালেন্স কিন্তু এখানে দেখা যাচ্ছে, আমি কত টাকা পাইছি সাত দিনে, দেখছেন? তো এখান থেকে ইনকামটা কিভাবে হয়, এখন বর্তমানে দেখবেন আপনি টিকটক ভিডিও দেখার সময় স্ক্রল করে যখন একটা একটা সিরিয়ালে দেখতে থাকেন তখন কিন্তু অ্যাড আসে, বিভিন্ন রকমের বিভিন্ন প্রোডাক্ট বিভিন্ন কোম্পানির অ্যাড দেখা যাচ্ছে। মূলত ইনকাম হলো এই অ্যাড থেকে। আর দ্বিতীয় ইনকাম হলো আপনার এই যে ভিডিও গিফট থেকে। এই যে ভিডিও গিফট, ভিডিও গিফট কি, আপনার ভিডিও দেখা গেছে এমন একজন ব্যক্তির এত ভালো লেগেছে সে আপনাকে গিফট করলো, ভিডিওতে কিছু টাকা দিল বা কিছু কয়েন দিল।